বাড়িতে পদ্ম গাছ লাগানোর জন্য কী ধরনের তাপমাত্রা দরকার বা কী ধরনের পরিবেশে পদ্ম ফুলগুলো ভালো হবে, আর পদ্ম ফুলগুলো যে লাগায় পদ্ম গাছগুলো বিভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছ আমরা পা দেখেছি, আমি আর নিজে আগেও ভিডিওগুলোতে বলেছি। তো বিভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছগুলোর মধ্যে কোন পদ্ম গাছগুলো আমাদের ছোট বড় বিভিন্ন গামলা রয়েছে সেগুলোতে ভালো হয়, সিমেন্টের পাত্র বা মাটির পাত্র না প্লাস্টিকের পাত্র, কোন গামলায় পদ্ম ফুল চাষ করা সুবিধাজনক বা ভালো হবে, এ সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলো দেখেছেন অনেকেই, আর বিভিন্ন সময় আমাকে অনেকেই মেসেজ করেন, সেরকম অনেকেই মানুষ এই সময় মেসেজ করছেন। তো ঠিক এই সময় গরম পড়তে শুরু করবে, হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে গরম পড়তে শুরু করবে। তো এখনই অনেকেই পদ্ম গাছগুলো তোলার জন্য প্রস্তুতি চালাচ্ছেন বা এ করছেন বা প্রাক প্রস্তুতি শুরু করেছেন। তো আমি সে ব্যাপারে আমি আপনাদের কিছু অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করি, আপনাদের কিছু লাভ হতে পারে। প্রথমে জানাই পদ্ম গাছগুলো কী ধরনের পরিবেশে জন্মায়। বেশিরভাগ আমরা বাড়িতে যে পদ্ম গাছগুলো লাগাই তার মধ্যে বেশিরভাগ পদ্ম গাছগুলো একটা নির্দিষ্ট তাপমাত্রার উপরে বড় হয়। সেই তাপমাত্রাটা কত? মোটামুটি ধরে নেওয়া হয় যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি তাপমাত্রায় এই পদ্ম গাছগুলো ভালো হয়। তার নিচে যদি তাপমাত্রা নেমে যায় তখন কি হয়, তখন পদ্ম গাছগুলো ঠিকঠাক মানে গ্রোথ নেয় না বা অনেক কিছু এ হয়, প্রতিকূল পরিবেশের সৃষ্টি হয়। যেমন শীতের সময় দেখতে পাই, শীতের সময় তাপমাত্রা ছাড়াও আরেকটা সমস্যার সৃষ্টি হয়, সেটা হচ্ছে কুয়াশা। তো অনেকেই আছেন যারা ফ্ল্যাটে বাস করেন বা এমন পরিস্থিতি জায়গায় বাড়িটা যে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছায় না বা কিছু সময় সূর্যের আলো থাকে, সেই জায়গাতে কোন পদ্ম গাছগুলো ভালো হয়। তো যদি মোটামুটি আমরা ধরে নিই যে যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা বা ব্রাইট সানলাইট বা প্রখর সূর্যালোক, যেটা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা আর সরাসরি সূর্যালোক যদি মোটামুটি চার ঘন্টা পড়ে, তাহলে আপনি যে কোনো গাছ প্রজাতির গাছ লাগাতে পারেন। কিন্তু যদি এই তাপমাত্রাটা না থাকে তাহলে আপনার স্পেসিফিক কয়েকটা ভ্যারাইটি কিন্তু লাগাতে পারেন কম তাপমাত্রায় এবং কম আলোতেও ফুল হয়। যেমন আমি মোটামুটি গোটা লেডি বিংলি লিয়াংলিকে দেখেছি কম তাপমাত্রায় কিন্তু খুব ভালো ফুল হচ্ছে, এবং ইভেন বারান্দার মধ্যে মানে খুব কম সূর্যের আলো পায় তাতেও কিন্তু খুব ভালো ফুল হয়। কাজে আপনারা যারা পদ্ম গাছগুলো লাগাবেন তারা সবসময় দেখবেন, চেষ্টা করবেন যাতে সূর্যের আলো অন্তত চার ছ ঘন্টা সূর্যের আলো যা পায়। সূর্যের আলোটা হচ্ছে এর ক্ষেত্রে একটা বড় অংশ জুড়ে রয়েছে সূর্যের আলোর ভূমিকা। তো সূর্যের আলো যদি না পায় তাহলে কিন্তু গাছগুলো ঠিকঠাক গ্রোথ নেবে না। তাহলে আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে সূর্যের আলোটা যাতে যথাযথ পরিমাণ পায়, আর তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠলেই কিন্তু এ হবে। এই জানুয়ারি মাসের শেষ হতে শুরু করবে, জানুয়ারি মাসের শেষ থেকেই শুধু দেখবেন তাপমাত্রাটা অপেক্ষাকৃত বাড়তে শুরু করবে। এই পঁচিশ ডিগ্রি বা পঁচিশ তিরিশের মধ্যে দেখবেন তাপমাত্রাটা অনেকক্ষণ স্টে করছে, মানে অনেকক্ষণ থাকছে। সে সময় কিন্তু পদ্ম গাছগুলো লাগানোর জন্য উপযুক্ত মোটামুটি ধরে নেওয়া হয়। তো মোটামুটি ফেব্রুয়ারি সেকেন্ড উইক ধরে নেওয়া যায় যে পটিং করার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো এই পদ্ম গাছগুলো লাগানোর জন্য কী ধরনের গামলায় কোন ধরনের গাছগুলো লাগাবেন?
সাধারণত বলি আমরা মাইক্রো লোটাস বা যে ধরনের পদ্ম গাছগুলো তো অপেক্ষাকৃত ছোট ফুল হয়, সেই পদ্ম গাছগুলো রেকমেন্ড করা হয় যে ছোট জায়গায় লাগানোর জন্য। পদ্ম গাছের গামলাগুলো বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন জায়গায় যখন দেখেন তখন বলে ছয় আট, ছয় বারো, সাত চোদ্দো এরকম যে গামলায়, তারপরে দশ কুড়ি এরকম গামলায় লাগানো, মানে দশ এটা ডিনোট করে কি যে কোনো গামলা যখন বলা হয় এরকমভাবে খুব সহজেই বুঝতে পারবেন। যখন প্রথমে যেটা বলা আছে সেটা হচ্ছে গামলার হাইট বা উচ্চতা বা ডেপথ যাই বলুন না কেন। যদি আমি ছয় বারো গামলা বলে নিই তাহলে গামলাটার ডেপথ বা হাইট যাই বলুন সেটা হচ্ছে ছয় ইঞ্চি আর বারো ইঞ্চি ডায়মিটার বা ব্যাস। তো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমি কোন ধরনের গামলা পদ্ম গাছগুলো লাগাতে যাচ্ছি কোন পাত্রে। ধরুন একটা ছোট্ট উদাহরণ দিই, যদি লিয়াংলি ফুল অপেক্ষাকৃত ছোট কিন্তু প্রচুর ফুল হয়। এখন লিয়াংলি ভ্যারাইটিটা যদি আপনি একটা ছোট গামলায় লাগান তাহলে কিন্তু খুব ভালো ফুল পেতে পারেন, কিন্তু এই লিয়াংলিটাই যদি বড় গামলায় লাগিয়ে দেন তাহলে কিন্তু ফুল পাওয়ার সম্ভাবনাও কমবে, ফুলের সংখ্যাও কমবে, কিন্তু আপনি প্রচুর টিউবার পেতে পারেন। তা আমাদের উদ্দেশ্য তো ফুল পাওয়া, তাহলে আমরা সবসময় কি করব, ঠিক ঠিক যথাযথ গামলায় লাগাবো। কারণ এতে টিউবারটা নোট বা পর্বগুলো একটু কাছ মানে বেশি দূরে নয়, কাছাকাছি, তাহলে কি হয় পর্ব মধ্যটা ছোটো, তারপর ছোটো গামলার মধ্যে প্রচুর পরিমাণে টিউবার তৈরি হয়, আর বড় গামলা যখন হয়ে যায় টিউবারের বদলে রানার তৈরি করে, আর প্রচুর রানার তৈরি করে দেয়, ভালো টিউবার তৈরি হয় না, আর ফুলও ভালো পাওয়া যায় না। তো আমাদের সবসময় লক্ষ্য করতে হবে যে সমস্ত পদ্ম গাছগুলোর নোট বা টিউবার, টিউবারের যে নোটগুলো কাছাকাছি রয়েছে সেটা তো আমরা বুঝতে পারবো না, এটা বুঝতে পারবে আপনি যার কাছ থেকে পদ্ম গাছগুলো কিনছেন বা যারা আগে লাগিয়েছে। যেমন আমি বাস্তব অভিজ্ঞতায় বলে দিচ্ছি, লিয়াংলি, লেডি বিংলি, ইয়েলো পিওনি, ইয়েলো প্রোপিং, এগুলো ছোটো গামলাতে কিন্তু দুর্দান্ত ফুল হচ্ছে। আবার কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো ছোটো বড় যে কোনো গামলাতেই ভালো ফুল হয়। যেমন যেমন একদম নিচের দিক থেকে যদি বলে পিওনি গোষ্ঠীর প্রায় সব ফুলগুলো পিওনি গোষ্ঠীগুলো, pink cloud, lady Bingley, sixteen, এগুলো কী করবেন, এগুলো ছোটো বড় সব গামলাতেই ফুল হচ্ছে। কিন্তু যদি আপনি ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো পছন্দ করেন, ট্রপিক্যাল কি এ ব্যাপারে আমি একটু ধারণা দিয়েছিলাম। আমাদের মতো গ্রীষ্মপ্রধান অঞ্চলে যে সমস্ত পদ্ম গাছগুলো স্বাভাবিক অবস্থায় জন্মাতো এবং তার ক্রসব্রিড থেকে যে গাছগুলো তৈরি হয়েছে সেগুলো হচ্ছে ট্রপিক্যাল। আগের ভিডিওটা দেখে নিতে পারেন, এই সম্পর্কে আমি ভালো ধারণা দিয়ে বিস্তারিতভাবে কিছু বলার চেষ্টা করেছি। তো এই ট্রপিক্যাল ভ্যারাইটির যে পদ্মগুলো যখন লাগাবেন সেগুলো অন্তত দশ আঠেরো, মানে দশ ইঞ্চি হাইট আঠেরো ইঞ্চি গামলা এই পদ্ম অবশ্যই এই গামলাতে লাগাবেন, এর নিচে নয়। কেন? কারণ এই গামলার নিচে কিন্তু ভালো ফুল হবে না। তার কারণ হচ্ছে এই নোট বা পর্বগুলো অনেক দূরে দূরে, ফলে পর্ব মধ্যটা অনেক বড় আর পাতা কম বেরোয়। তাহলে আপনার সবসময় যদি যদি আপনি আরও ছোটো গামলায় লাগিয়ে দেন তাহলে ওই ঘুরতেই থাকবে, ফুল বেশি পাবেন না। যেমন ইউটিপি আলটিমেট থাউজেন্ড পেটাল, আমি গত বছর মানে দু হাজার তেইশে দুটি ফুল পেয়েছিলাম, ওটা কি ছোটো গামলায় আছে, ও প্রচুর টিউবার তৈরি করে ফেলেছে। আমি যদি এটা বড় গামলায় লাগিয়ে দিই কিন্তু সুন্দর ফুল হবে, মানে সুন্দর ফুল হবে। গর্জিয়াস পার্পেল গোটা ছয় সাত ফুল ফুটেছিল, কিন্তু ওটাকে যদি বড় গামলায় লাগিয়ে দিই কিন্তু খুব ভালো ফুল হয়।
এ বিভিন্ন বুচা, আখিলা, আখিলা যেমন ছোটো বড় সব গামলাতেই ভালো ফুল দিচ্ছে, গ্রিন আপেল ছোটো বড় সব গামলাতেই ফুল দিচ্ছে। তেমনি কিছু কিছু ফুল আছে যেমন মিরাকেল, বুচা, এগুলোকে অপেক্ষাকৃত বড় গামলায় লাগাতে হবে। কেন বড় গামলায় লাগাতে হবে? তার কারণ যখন ফুলটা ফুটতে থাকে মাটির উচ্চতা কমের জন্য ফুলটা হেলে পড়ে। এ সম্পর্কে আরও বিস্তারিত একদিন দেখানোর চেষ্টা করবো, বলার চেষ্টা করব। তো আমরা সবসময় দেখব কি যে তাপমাত্রা আমাদের হাতে নেই, কিন্তু আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে সূর্যের আলোটা ঠিকঠাক পড়ে কিনা দেখা। দেখবেন বাড়ির বিভিন্ন জায়গায় কোনো কোনো জায়গায় সূর্যের আলোটা না ভালো পড়লে অন্য জায়গাতে সূর্যের আলোটা বেশ ভালো পড়ে। তো আমরা পদ্ম গাছের গামলাগুলো ঠিক সেই রকম জায়গায় রাখবো যেখানে সূর্যের আলো অবশ্যই ভালো পড়ে, মানে সারা দিন না হোক যতক্ষণ সূর্যের আলো একটা নির্দিষ্ট সময় চার পাঁচ ঘন্টার মধ্যে যেন সূর্যের আলো খুব ভালো পড়ে, সেরকম জায়গায় আমরা গামলাটাকে লাগাবো। তাপমাত্রা এই প্রথমের দিকে বললাম ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকেই মোটামুটি তাপমাত্রা একটু রান করতে শুরু করে দেবে। তো আশা করা যায় এখনকার যা মানে আবহাওয়ার যা পরিস্থিতি তাতে মনে হয় ফেব্রুয়ারি মাসের সেকেন্ড বা থার্ড উইকের মধ্যেই তাপমাত্রা গ্রো করে যাবে মনে হচ্ছে। তো সে সময় হলে আমরা সহজেই লাগাতে পারবো সে সময়। আর কী ধরনের গামলাগুলো আমরা কার ক্ষেত্রে বলবো, ট্রপিক্যালের ক্ষেত্রে সবসময়ই আমরা বলবো বেশি হাইট, অবশ্যই হাইটটা বেশি হতে হবে, না হলে কি হবে উপরে যখন মাটি যদি কম থাকে ফুল ফুটবে আর দেখবে হেলে পড়ছে, ওই স্টক দিয়ে দিয়ে রাখতে হবে, ফুল ফুটলেই দেখবে হেলে পড়ছে। আর আমরা যদি একটু বেশি মাটি দিই, মানে চার পাঁচ ইঞ্চি হতে যদি মাটিটা নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু ফুলটা এরকমভাবে হেলে পড়বে না, সোজা স্টক দিয়ে উপরের দিকে উঠে যাবে। তাহলে আমাদের লক্ষ্য করতে হবে ট্রপিক্যালগুলো সবসময় বেশি ডেপথ বা হাইট আছে এরকম যে কোনো গামলায় লাগাবো, ডায়মিটার যাই হোক না কেন হাইটটা অবশ্যই বেশি হবে। আর ডায়মিটারটা বেশি হলে ফুল পাওয়া যাবে এই কারণে, কারণ নোটগুলো প্রথমেই বললাম বড়। আর যাদের সুবিধা আছে তারা মাটির বা সিমেন্টের গামলাতে লাগাতে পারে, সিমেন্টের গামলাতে কিন্তু খুব ভালো ফুল হয়। আমার কাছ থেকে বেশ কয়েকজন নিয়েছিলেন সিমেন্টের গামলাগুলো, যারা নিচে লাগাচ্ছেন বিশেষত ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো লাগিয়েছেন, দুর্দান্ত ফুল হয়েছে। আমার আমি কিন্তু এত সুন্দর, তার কারণ হচ্ছে গামলার ওয়ালটা অপেক্ষাকৃত মোটা, তার ফলে গরম হয় না আর ঠান্ডা থাকে, সবসময় ঠান্ডা থাকছে। আর ঠিক সিমেন্টের গামলাটা অনেক ডেপথ হয়, পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি আঠেরো ইঞ্চি এরকম ডেপথ হয়, তার ফলে মাটি জল অনেকটা পরিমাণ দিতে পারি, তার ফলে কি হয়, তার ফলে এইগুলো গ্রো করা সহজ পাওয়া যায়। মাটির মাটির জায়গাতেও খুব ভালো ফুল হয়, কিন্তু মাটির সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ফেটে যাওয়ার, ভেঙে যায় সহজে। তো মাটির গামলাকে একটু ডিউরেবল বা শক্ত করে নেওয়ার আমি ছোট্ট একটা পদ্ধতি বলতে পারি। সিমেন্ট গুলে, যে কোনো সিমেন্ট গুলে মানে ঘোলা করা যাকে বলে, ব্রাশ দিয়ে পাত্রগুলোতে লাগিয়ে দেবেন, তাহলে জল শোষণ করে মাটিটা ভিজবে না, আর মাটিটা না ভিজলে কিন্তু মাটির পাত্রগুলো সহজে ভাঙবে না। আমি একটা জায়গায় লাগিয়েছিলাম, দেখছি বেশ ভালোই, পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম কী হয় দেখার জন্য, দেখছি বেশ ভালো ফল পেয়েছি। সিমেন্ট লাগিয়ে দিয়েছিলাম, সিমেন্ট লাগালে কী হচ্ছে, সিমেন্ট লাগালেই জলটা শোক করছে না, আর তাহলে কী হচ্ছে ওই মাটিটা পুরো ভিজে যাচ্ছে না। নাহলে কী হতে কিছুদিন পর দেখবেন বিশেষত পাতলা যে টবগুলোতে বেশি জায়গায় যদি ওই অবস্থায় তুলতে যান একদম ভেঙে যাবে সঙ্গে সঙ্গে, আপনি কিছু করতে পারবেন না। এই প্লাস্টিকের গামলা খুব ভালো নয় কিন্তু ভালো। আরেকটা দিকে প্লাস্টিকের গামলা খুব ভালো, কেন? টিউবার পাওয়ার জন্য। যখন আবার টিউবার দরকার হয়, সিমেন্ট বা মাটিকে, সিমেন্টের গামলা বা মাটির যে সিমেন্টের বড় যে পাত্রগুলো বা মাটির পাত্রগুলোকে টিউবার সংগ্রহ করতে গেলে বেশ ঝাঁকি পেতে হয়, প্লাস্টিকের কিছু নেই, ওপরের মাটিটা তুলে উল্টে দিলেই কাজ হয়ে যায়। ওই জন্য আমরা সব থেকে সময়তেই এই প্লাস্টিকের পাত্রগুলোকেই বেশি ব্যবহার করি। তবে আমি বলবো সবসময় কালো প্লাস্টিক গামলাগুলোকে ব্যবহার করি, কালো প্লাস্টিকের যে গামলাগুলো, এগুলোর দাম অপেক্ষাকৃত কম আর কাজ অপেক্ষাকৃত বেশি। কেন? যখন রঙিন গামলাগুলো দেখবেন সবসময় প্রখর সূর্যালোকে যখন থাকতে থাকে, মোটামুটি দু বছর পর থেকে পুরো সেই পাপড়ের মতো অবস্থা হয়ে যায়, ভেঙে যাচ্ছে, চুরচুর করে ভেঙে যাচ্ছে। কিন্তু কালো গামলাগুলো অনেক ভালো আছে, জোর আঘাত না পেলে কালো গামলাগুলো সহজে ফাটে না। এই কালো গামলাগুলো সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তার ফলে ওই যে শ্যাওলার পরিমাণটা অপেক্ষাকৃত কম হয়। আর রোদে সবসময় আছে, সবসময় রোদে রয়েছে, তা সত্ত্বেও কিন্তু নষ্ট হয়নি। তাই আমি বলবো যে সবসময় কালো গামলাগুলো ব্যবহার চেষ্টা করুন আপনাদের গাছ লাগানোর পরিমাণে। যেমন পদ্ম গাছ হওয়ার জন্য অপেক্ষাকৃত ভালো। আমি খুব ভালো করে লক্ষ্য করছি, বছর তিন চার বছর ধরে দেখছি রঙিন গামলা, বিভিন্ন দামি দামি রঙিন গামলাগুলো যেতে, তার চেয়ে দেখছি কালো গামলাগুলোতেই ভালো হয়, কারণ সূর্যের আলো প্রবেশ করতে পারে না বা ট্রান্সপারেন্ট একটুও এ নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে সহজে ভেঙে যায় না, সহজে উল্টে দিতে পারি। এই সুবিধার জন্য প্লাস্টিকের গামলাগুলো, বিশেষ করে কালো প্লাস্টিকের গামলাগুলোকে আমরা এটা ব্যবহার করি। তো সবসময় কয়েকটা জিনিসকে মাথায় রাখতে হবে, তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে উঠবে সে সময় আমরা রিপোর্ট করতে শুরু করব। মোটামুটি ধরে নিয়ে যাই ফেব্রুয়ারি সেকেন্ড উইক টার্গেট করে রাখুন। এখন অনেকে তুলছেন, এখন কিন্তু কয়েকটা ভ্যারাইটি এই জানুয়ারি মাসের শেষে তুলতে পারবেন, এখন না তোলাই ভালো বলে মনে হয়, জানুয়ারি মাসের শেষে তুলতে পারবেন। সেগুলো যেমন আখিলা, আখিলা পাতা বেরোতে শুরু করে দিয়েছে, মানে ও ভ্যারাইটিগুলো আপনি তুলতে পারেন। গ্রিন অ্যাপেল, তা এগুলোকে পিঙ্ক ক্লাউড, এগুলোকে আপনি তুলতে পারবেন বা এ করতে পারবেন। কিন্তু যতক্ষণ ওই বললাম, যখন পদ্ম গাছ লাগাবেন, আমি বারবার বলি যে পদ্ম গাছের তিনটে জিনিসের মধ্যে একটা খুব ভালো বেরোত হয়। একটা হচ্ছে পদ্ম গাছের নোট থেকে মূল বেরোত হবে, অথবা রানার বেরোত হবে, অথবা পাতা বেরোত হবে, হেলদি পাতা বেরোত হবে। তিনটের মধ্যে একটা বেরোয় তবে এগুলো লাগানোর উপযুক্ত হয়। তো তিনটের মধ্যে একটা যদি আপনার বেরিয়ে যাওয়ার জন্য যে তাপমাত্রা দরকার, ওই তাপমাত্রায় আসলে কিন্তু ভালো, না হলে আগে লাগালে কী হবে, আবার ঘুমিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি রেকমেন্ড করবো জানুয়ারি মাসে না করার, ফেব্রুয়ারি মাসে প্রস্তুতি নেওয়ার। আর জানুয়ারি মাসে আপনারা প্রিপারেশন নিতে পারেন। পদ্ম গাছের একটা গামলা মানে কিভাবে রেডি করবেন খুব ভালো ফুল পাওয়ার জন্য। আমি লাগিয়ে ফুল পাওয়ার কথা বলছি না, আমি বলছি ভালো ফুল পাওয়ার জন্য। এবং অনেকে বলেন ফুল ফুটছে না, আমি প্রথম থেকে এর পরের ভিডিওতে আমি প্রথম থেকে শেষটা বলে দেবো যে আপনি এইভাবে লাগান, একদম হান্ড্রেড পারসেন্ট বলতে পারি ফুল খুব ভালো ফুটবে। আর খুব বেশি জিনিসপত্র লাগবে না। অনেকে বলেন এই এই অনেক কিছু বলেন, তো আমি আপনাদেরকে দু চারটা জিনিসের কথা বলবো যেগুলো একটু চেষ্টা করলেই সংগ্রহ করতে পারবেন আর খুব ভালো ফুল হবে। পরে দু চার দিনের মধ্যে আমি একটা ভিডিও আপলোড করে দেবো, যেখানে আমি পুরো এর সম্পর্কে একটা বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করব যে কেন হয়, কি হয়, কি করে ফুল পাওয়া যায়, কি করে আপনি সহজে ফুল পাবেন, সে সম্পর্কে বিস্তারিত দেয়। তাহলে আপনি এখানে যখন গাম মানে পদ্ম গাছের প্রাক প্রস্তুতিতে আপনি মনে রাখুন যে আপনি সবসময়তেই ছোটো ভ্যারাইটিগুলো, যেগুলো ছোটো ফুল হয় অপেক্ষাকৃত ছোটো ভ্যারাইটিগুলো লাগানোর জন্য ছোটো গামলা চয়েস করবেন, বড়োগুলোর জন্য বড় গামলা প্রয়োগ করবেন। তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে যাবে মোটামুটি আশা করা যায় ফেব্রুয়ারির সেকেন্ড উইকে, তখন আমরা রিপোর্ট করার চেষ্টা করব। যেখানে সূর্যের আলো অন্তত চার ছ ঘন্টা সূর্যের আলোটা ভালো পড়ে সেই রকম জায়গায় আমরা পদ্ম গাছের গামলাটা লাগাবো। যার অপশান আছে মানে যে নিতে পারবেন, বা সিমেন্টের গামলা অবশ্যই নিচের দিকে মানে বাড়ির নিচে যদি লাগান সিমেন্টের গামলা চয়েস করতে পারেন, নাহলে মাটির গামলা চয়েস করতে পারেন। আর প্লাস্টিকের গামলা হলে অবশ্যই কালো প্লাস্টিকের গামলা নেবেন, ওইটা অপেক্ষাকৃত ভালো। অনেকে দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলাগুলো কিন্তু অনেক দামি দেখবেন, এগুলো তো কিন্তু ভালো হয়। প্লাস্টিকটা যেহেতু মোটা, গরম হয় না, আমার দুটো ছিল, খুব ভালো ফুল হয়েছে। কিন্তু সাধারণভাবে নর্মালি যে কালারফুল ওই গামলাগুলো থাকে তার চেয়ে কিন্তু কালো প্লাস্টিকের গামলাগুলো অপেক্ষাকৃত অনেক ভালো। এর পরের ভিডিওতে আমি মাটি বা কী করে প্রিপারেশন নেবেন সে সম্পর্কে আমি বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন। আর ধাপে ধাপে পুরো ভিডিওগুলো যদি দেখতে থাকেন, অন্তত পাঁচ সাতটা ভিডিও দেখতে পারেন, তাহলে আপনি এ বিষয়ে একটা স্বচ্ছ ধারণা পাবেন, এটুকু আমি আশা করি। আর যারা টিউবার নেবার কথা ভাবেন, আমি তাকে বলবো যে পরপর পদ্ধতিটা শিখে নিন, তাহলে টিউবার কোনোভাবে নষ্ট হবে না আর খুব সহজে ফুল ফোটাতে পারবেন। পদ্ধতিটা শেখা কিন্তু আমাদের প্রথম কাজ, না হলে কিন্তু ওই প্র্যাকটিক্যালি যখন করতে যাবেন তখন হোঁচট খাবেন। আর অনেকের মতো হবে যে ফুল ফুটছে না, ভালো ফুল ফুটছে না, হয়তো দু চারটা ফুল ফুটে ঘুমিয়ে পড়ছে, এরকম ঘটনা ঘটতে থাকবে। কাজে বলবো ধাপে ধাপে পুরো পদ্ধতিটা জেনে নিন, তার সেটা আপনার পক্ষে ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন।